গেটের মধ্যে ঢুকলাম, ওটা ওই দিকটা কোন জায়গায় নিয়ে গেছিলো পুটুবাবু বলতে পারছি না, লক গেটের কাছে নিয়ে গেছিলো।
লক গেট
এখন এই যে মুকুটমণিপুর আসল দেখুন, এইটা এইটাই লক গেট।
এটাই লক গেট, এটা লক গেট বলে।
এই জন্য দেখুন, ও কি লাগছে দেখুন একবার।
লক
এই যে লক গেট, এই যে লক গেট। যারা যারা
নেই, নেই।
আমি উপর থেকে দেখছি,
বাবা এখানে ঢুকে একটা ড্যাম ছেড়ে দেবো।
দেখুন, দেখছেন নিচটা এখানে জল ভর্তি থাকে, কত সুন্দর দেখতে। আর লক গেটগুলো দেখাচ্ছি দেখুন, পুটু পুটুর বাবা। আর একটু দেখাচ্ছি ভালো করে নিচটা দেখুন কতটা নিচ। ওই নিচে আমরা অনেক দিন আগে এসে নেমেছিলাম, ওই যে নিচটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। ও মনে হচ্ছে নিচে নেমে যাই, দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যাচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবার উঠছি, আবার দেখাবো।
আবার দেখাবো।
উঠে গেছি গাড়িতে।
কোন শালা মানুষের এটা পেয়েছে।
নেটের প্রচুর প্রবলেম। এদিকে সব দিকটা ওয়াল কিছু যেদিকটা দিয়ে যাচ্ছি সেদিকটাই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই হলো সেই মুকুটমণিপুর ড্যাম।
আমার নেটের প্রবলেম,
আগেবারে এখানে অত বাস ফাস দাঁড়িয়ে ছিল না, এখানে বাস দাঁড়ায় না
এখনো জল আছে বর্ষাকালে।
এখনো জল আছে অনেক দূরে।
এতটা,
এবার আমরা সে যে জায়গাটায় যাই সেই জায়গায় যাচ্ছি।
এখান থেকে নৌকা ঘর করে ছাড়ে না নৌকাগুলো,
নৌকা একবারও চড়া হলো না।
আমার প্রিয় জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু এটা না, এটা তো আমার প্রিয় জায়গা নয়। সেইখানে ড্যামের উপরে বসা, ওই উপর দিয়ে রাস্তাটা না, দেখুন ড্যামটার কাছাকাছি যাচ্ছি।
ওই যে রাস্তাটা ওই
দেখুন ঝড় মতো উঠেছে, দেখেছেন? ও কি লাগছে বন্ধুরা, লাজবাব। দেখুন এটা আর এক সাইড, ড্যামটা দেখা যাচ্ছে, দেখেছেন? হাঁটছি তো, ও কি সুন্দর সিনারি বন্ধুরা, আমার খুব ভালো লাগে। নৌকাগুলো দেখাবো, তারপরে এই পাশটা এন্ড করব। সঙ্গে আছি, সঙ্গে থাকুন, অনেক অনেক লাইক করবেন, শেয়ার দেবেন। অনেক কষ্ট করে করে আপনাদের জন্য ভিডিও বানাই। দেখুন কত সুন্দর, ওই যে নৌকা বাঁধা, নানান বড় করে দেখাচ্ছি, দেখুন সবটা এই পাশটা ঘুরে দেখালাম। খুব সুন্দর বেড়ানোর জায়গা। ফুটো তো ঢিল ছুড়ে যাচ্ছে। কেমন লাগছে বন্ধুরা কমেন্টসে জানাবেন। দেখছেন আমি এখন হাঁটছি ওই জায়গাটাতে। এখন লাইভ শেষ করে দেবো, কিছু ফটো তুলে নিই আপনাদের জন্যই, শেয়ার করবো আপনাদের সাথে। ভালো ভালো বেশ সেলফি মুডে আছি, বেশ ভালো জায়গায় অনেক ফটো তোলার। আর ওই যে জলটা তো আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি, কাছাকাছি এসেছি, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই ব্রিজটা আবার দেখাচ্ছি, ভালো করে দেখতে পারলেই দেখাচ্ছি। আর ওই যে দেখুন নৌকাগুলো, ওই যে। টাটা বন্ধুরা।